নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। তো আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটা পুলিশ ডিস্ট্রিক্ট থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের অনলাইন অফলাইন যে কোনো মোডে কিন্তু আবেদন করা যাবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, সাথে বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কীভাবে তোমরা এখানে আবেদন করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন রয়েছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in। এখানে আসার পর রিক্রুটমেন্ট অপশানে তোমরা চলে আসবে। এখানে আসার পরে দেখো বলা হয়েছে notice regarding engagement of senior legal consultant for Purulia district police on contractual basis. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট থেকে, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে ভবানী ভবন, আলিপুর, কলকাতা 700027। নেক্সট এখানে বলা হয়েছে applications are invited by the superintendent of police Purulia for engagement of two numbers of senior legal consultant for Purulia district police on contractual basis. For further details and application proforma visit https://wbpolice.gov.in। তো এখানে তোমাদের বলা হচ্ছে রাজ্য পুলিশের অন্তর্গত পুরুলিয়া যে পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে তোমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পুরুলিয়া থেকে এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিস। দুটি ভ্যাকান্সি তোমাদের এই পোস্টে রয়েছে। এখানে বলা হয়েছে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে the application along with relevant enclosures should be sent addressing to the superintendent of police Purulia through mail vide ID or through speed post on or before 21/04/2025। তো বলা হচ্ছে তোমরা এখানে অনলাইন অথবা অফলাইন যে কোনো মোডে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের মেল করতে হবে এই ইমেল অ্যাড্রেসে, অথবা তোমাদের বাই পোস্টে অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে স্পিড পোস্ট করতে হবে, ঠিক আছে, কার কাছে? To the superintendent of police Purulia. এবং লাস্ট ডেট তোমাদের রয়েছে আগামী 21শে এপ্রিল 2025। এরপর দেখতে পাচ্ছ তোমাদের অ্যানেক্সার 1 এই ফর্মটা দেওয়া হয়েছে application for engagement of legal consultant in Purulia district under West Bengal police department.
এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। সঙ্গে তোমাদের এখানে ফটো লাগানোর জায়গা রয়েছে, এখানে তোমাদের লেটেস্ট পাসপোর্ট সাইজ ফটো লাগাবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের ডকুমেন্ট বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমাদের ডেট অফ বার্থটা মেনশন করা আছে, সঙ্গে experience certificate, bar council certificate, এই সমস্ত সার্টিফিকেটের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে পাঠাতে হবে এই ঠিকানায়। বলা হচ্ছে to the office of the superintendent of police Purulia, post office Purulia, district Purulia, pin 723101। অথবা তোমরা কিন্তু অনলাইনে মেল করতে পারো এই ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। যে কোনো একটা করলেই হবে, অনলাইন অথবা অফলাইন যে কোনো মোডে কিন্তু আবেদন করা যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কি লাগবে বলা হয়েছে applicant must be a law graduate from any recognise university. তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে বলা হয়েছে the applicant must possess a degree of law from a recognise university and be a registered legal practitioner. অর্থাৎ তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে তোমাদের কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে। এছাড়া 3 নম্বরে বলা হয়েছে রিটায়ার্ড পিপি, এপিপি এবং অ্যাডভোকেট যারা গভর্নমেন্টের প্যানেলে লিগাল অ্যাডভাইস দেয় ক্রিমিনাল ম্যাটারের ক্ষেত্রে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর বলা হয়েছে এজ লিমিট, এখানে বয়স হতে হবে তোমাদের বলা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে নেচার অফ জব মেনশন করা আছে, তোমাদের এই পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো পরপর এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু প্রথমে 1 বছরের চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টটা করা হবে, তারপরে তোমাদের কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু রিনিউয়াল করা হতে পারে, ঠিক আছে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের একটা শর্টলিস্ট তৈরি করা হবে অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা নেওয়ার পর, সেখান থেকে তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে, ওকে।